ওইটুকুনি ওইটুকুনি কনসিলারের কোটোগুলো যে এত দাম হতে পারে আমার জাস্ট আইডিয়ার বাইরে ছিল। জাস্ট আমি অবাক হয়ে গিয়েছি। এখন আমি না বুঝতে পারি যে মেকআপ আর্টিস্টরা এত কেন পেমেন্ট চায় ব্রাইড সাজানোর জন্য। আর এই প্রোডাক্টটা কিন্তু দারুণ, চুলটাকে এইটা দিয়ে ওয়েভিও করতে পারবো। হ্যালো বন্ধুরা, অনেকদিন পর এই চ্যানেলে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালোবাসা পাবো। এই ব্লগটা অনেকদিন আগের, আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব। এটাই সেই ভিডিওটা যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি মেকআপ আর্টিস্টের কোর্স করছি। আর এই দিনকেই আমি, আমার বোন, আমার ফ্রেন্ড আর রন্টি মিলে যাচ্ছিলাম মেকআপের সমস্ত প্রোডাক্ট কিনতে। তো আমরা লোকেশনে পৌঁছে গিয়েছি আর গিয়ে দেখি এত ভিড়, এত ভিড় দোকানে যে আমরা পা রাখতে পারছি না। আর বিশ্বাস করো বন্ধুরা, এই দোকানের প্রোডাক্টগুলো এত ভালো, এত ভালো, আমি অনেক দিন ধরে ইউজ করছি, আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমি যেদিন প্রোডাক্টগুলো কিনতে যাই আমি তো সেদিনকে বুঝতে পারিনি দোকানে এত ভিড় কেন। এখন বুঝতে পারি সত্যিই দোকানের প্রোডাক্টগুলো ভালো বলেই এত ভিড় হয়। যাই হোক, দোকানে একটু ফাঁকা হওয়াতে আমরা ঢুকে যাই আর প্রোডাক্ট দেখা শুরু করি। তার কারণ এরপর যদি আমরা আরও ওয়েট করি না, বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে যেত। তাই আস্তে আস্তে ঢুকলাম আমরা প্রোডাক্ট দেখতে।
কি করবে এই প্যালেট নিয়ে? কত এটা?
দাম আছে তেইশশো টাকা, ডিসকাউন্ট আছে। নতুন প্যাকেট করেছি, এমআরপিও দিয়ে গেছে।
সে তো বুঝেই গেছি প্যাকেট। আমরা কিনেছিলাম তখন আঠেরোশো না ষোলোশো ছিল।
কি বন্ধুরা, প্রোডাক্টের দাম শুনে আমার রিয়াকশনটা একবার দেখলে তো বিশ্বাস করো বন্ধুরা, ওইটুকুনি ওইটুকুনি কনসিলারের কোটোগুলো যে এত দাম হতে পারে আমার জাস্ট আইডিয়ার বাইরে ছিল। জাস্ট আমি অবাক হয়ে গিয়েছি। এখন আমি না বুঝতে পারি যে মেকআপ আর্টিস্টরা এত কেন পেমেন্ট চায় ব্রাইড সাজানোর জন্য বা কোনো পার্টি মেকআপ করানোর জন্য এত কেন পেমেন্ট চায়। সেই তো একদিন মেকআপ করার পর সঙ্গে সঙ্গে কিছুক্ষণের জন্য মেকআপটা থাকে, তারপর ধুয়ে ফেলতে হয়, তার জন্য এত কেন পেমেন্ট চায়। বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করার আগে আমি তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করতে চাই। সারা দিন রোদে বাইরে শুট করে করে না চুলটা কেমন ড্যামেজ হয়ে গিয়েছে, আর এই চুলে না কোনো রকম স্টাইলে ঠিক করে করাই যায় না। আর তার জন্য না আমি একটা দারুণ জিনিস অর্ডার করেছি, আর সেটা হলো AGARO Hot Air Brush. এই যে হেয়ার ব্রাশটা আমি ইউজ করি সেটা যারা বিগিনার্স তাদের জন্য যেমন পারফেক্ট, আবার যারা ভার্সেটাইল হেয়ার টুল চাও তারাও এটা ইউজ করতে পারো। ইভেন এটা কিন্তু best tool to carry for vacations, কারণ এটা ট্রাভেল ফ্রেন্ডলি। আর এটার ওয়েটটাও না খুবই লাইট ওয়েট, আমি হাতে ধরে আছি না আমি ফিলই করতে পারছি না। এই প্রোডাক্টে না তিনটে বেনিফিটস রয়েছে। ফার্স্ট বেনিফিটস হচ্ছে এই প্রোডাক্টটা হেয়ার ড্রাই করে। সেকেন্ড বেনিফিট হচ্ছে যখন তোমরা কোনো স্টাইলিং করবে তখন চুলটা খুব পাফি আর ভলিউম হয়। আর থার্ড বেনিফিটস হচ্ছে হেয়ারকে ফ্রিজ ফ্রি করে দেয় আর ব্লো ড্রায়ার লুক দেয়। তাহলে চলো তোমাদেরকে একটা স্টাইলিং করে দেখানো যাক। তবে অবশ্য আমি তো প্রফেশনাল নই, তবে আমি যেরকম স্টাইলিং করতে পারি তোমাদেরকে সেটাই শেয়ার করব।
আর হ্যাঁ, যদি তোমাদের মনে হয় হেয়ারটা খুব ভিজে আছে, সেভেন্টি পার্সেন্ট টাওয়াল ড্রাইড হেয়ারে ইউজ করা যাবে। এই ড্রায়ারটাতে অ্যাডজাস্টেবল থ্রি হিট আছে, লো, মিডিয়াম, হাই। আমি এখানে আমার হেয়ারটাকে ড্রাই করার জন্য এন্ড স্টাইলিং করার জন্য সেকেন্ড হিট বাটনে টু স্পিড বাটনটা ইউজ করব। তোমরা চাইলে তোমাদের মতন হিটের স্পিডটা চুজ করে হেয়ার স্টাইল করতে পারো। High and low speed setting আছে ভার্সেটাইল হেয়ার স্টাইলের জন্য। আর এই প্রোডাক্টটার বেস্ট পার্ট হচ্ছে অ্যান্টি স্ক্যাল্ডিং টিপসের জন্য স্ক্যাল্পে ছ্যাঁকা লাগে না। আর যেটা ধরে ইউজ করে সেটা হলো কুল টাচ টিপ। আর এটার হিটটা সিরামিক টার্মালাইন কোটিং করা আছে। এটা হেয়ারকে শাইন এন্ড স্মুথেন করে, শুধু তাই না হেয়ারের ফ্রিজিনেস কাটায়। এছাড়াও এটাতে আছে সুইভেল পাওয়ার কর্ড এন্ড এই হেয়ার ড্রায়ারটা বারোশো ওয়াটস পাওয়ার অ্যান্ড ওয়ান ইয়ার ওয়ারেন্টিও আছে। সামনের এই পোর্শনটা বেশ সুন্দর ভলিউম করে নিয়েছি এটা দিয়ে। এইবার এইগুলোকে একটু শাইন করার জন্য আমি এটা ইউজ করব। এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা দিয়ে তোমরা তোমাদের চুলটাকে ওয়েভিও করতে পারবে, আবার তোমাদের পছন্দ মতো চুলটাকে স্টাইলও করতে পারবে। আর দেখতেই পারছো কত সুন্দর স্ট্রেট আর কি সুন্দর শাইন দিচ্ছে আমার হেয়ারটা। আর হ্যাঁ, যাদের কার্লি হেয়ার তারা কিন্তু খুব ইজিলি এটা ইউজ করতে পারো, আর যাদের স্ট্রেট হেয়ার তারা কিন্তু খুব ইজিলি ড্রাইও করে নিতে পারো। এই হেয়ার ব্রাশটা যেমন তাড়াতাড়ি ড্রাইও হয়ে যায় আর তেমন হেয়ারে খুব সুন্দর ভলিউমও এনে দেয়। তাহলে তো আমি তোমাদের দেখালাম কত ইজিলি তোমরা এই একটা প্রোডাক্ট দিয়ে হেয়ারটাকে স্টাইল করতে পারবে। তো তোমাদের যদি এই প্রোডাক্টটা ভালো লেগে থাকে তাহলে আমার ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই পারচেজ করতে পারো। এক একটা প্রোডাক্টের দাম বলছে না, আর আমার যেন বুকের মধ্যে একটা করে আঘাত লাগছে যে এত দাম হতে পারে। যাই হোক বন্ধুরা, এই মেকআপের প্রোডাক্টগুলো কিনতে যাওয়ার ভিডিওটা কিন্তু অনেকদিন আগের। তোমরা কিন্তু জানো যে আমি একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, মানে শর্ট comedyvideo, সেখানে মেকআপের জিনিস নিয়ে আমি comedyvideo বানিয়েছিলাম। তো তোমাদের সেখানে আমি বলেছিলাম যে আমার মেকআপের প্রোডাক্ট কিনতে যাওয়ার লং ভিডিও আমি শেয়ার করব। তো ফাইনালি আজকে আমি এই চ্যানেলেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কিন্তু আমার অনেকটাই, প্রায় অনেকটাই শেখা হয়ে গেছে, বলবো না পুরোপুরি শেখা হয়ে গেছে, এখন আমার অনেকটাই শেখা হয়ে গেছে। আমি আস্তে আস্তে তোমাদেরকে CreativeRinkey ভ্লগ চ্যানেলে তোমাদেরকে শেয়ার করব আমি কতটা কি শিখলাম। আমি কিন্তু এখনো পর্যন্ত অনেকগুলো ক্লায়েন্টের উপরে মেকআপ করেছি আর খুব ভালো ভালো রিভিউও পেয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করব আমি সেই সমস্ত ভিডিও। আর এই দেখো এতগুলো প্রোডাক্ট আমি সেই দিনকে কিনেছিলাম, আমি না জাস্ট খুব খুশিও হয়েছিলাম যে এত প্রোডাক্ট কিনেছি, কিন্তু যখন বিলটা করেছিল আমি জাস্ট বলতে পারবো না যে এইগুলোর এত দাম হতে পারে। আর আমি দাদাকে বারবার বলছিলাম বিলটা করার সময় যে দাদা একটু আমার উপরে রেহেম করো, যাই হোক, অনেকটা অনেকটা ডিসকাউন্ট দিয়েছিল আমার জন্য, আর আমাকে খুব সুন্দর একটা লিপস্টিক প্যালেট গিফট করেছিল। আর এই দেখো, দু প্লাস্টিক আমি মেকআপের প্রোডাক্ট কিনেছিলাম। আমি তো ওই দুই প্লাস্টিক নিয়ে নড়তেই পারছিলাম না, আমার থেকে বেশি ওয়েট ওই দুটো প্লাস্টিকের হয়ে গিয়েছিল। তো গাইস, তোমরা গেস করো তো ওই দিনকে আমি কত টাকার ঠিক মেকআপের প্রোডাক্ট কিনেছিলাম। আমি লাস্টে তো বলবোই, কিন্তু তোমরা একটু গেস করে কমেন্ট করো। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা সবাই একটু শপিং করছিলাম। রন্টি ওর জামা কাপড় কি সব কিনছিল, আর আমরাও কিছু শপিং করেছিলাম। দেন ওখান থেকে আমরা সোজা বাড়ি চলে আসি। আর বাড়িতে এসেই আমি প্রোডাক্টগুলো মা বাবাকে দেখাচ্ছিলাম, আর প্রোডাক্টগুলো বেশ আনন্দ করে করে গোছাচ্ছিলাম। তো এখন আমি তোমাদের বলে দিই সেদিনকে আমি কত টাকার প্রোডাক্ট কিনেছিলাম। প্রায় চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট কিনেছিলাম সেদিনকে আমি। আমার বুকে জাস্ট একটা হাতুড়ি পড়েছিল। যাই হোক, শিখছি যখন তখন তো এগুলো কিনতে হতোই। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখনের মতো টাটা।